আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন পবিত্র রমজান মাস উপস্থিত হয়, আল্লাহ তাআলা মুমিনদের সন্তুষ্টি করার জন্য জান্নাতের দরজাসমূহ খুলে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও দয়াল নবী মহান এক নিয়ামতের কথা ঘোষণা করেছেন। রাসূল পাক বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলেন, যারা ঈমান ও সওয়াবের নিয়তে রমজানুল মুবারকের রোজা আদায় করবেন, আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রমজান রোজা যথা নিয়মে আদায় করে আমাদের সমস্ত গুনাহটুকু মাফ করে নেওয়ার সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।